আমাদের প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি শহরটি পরিচিত সিটি অফ ওয়াটারফলস হিসাবে। একাধিক নয়নাভিরাম জলপ্রপাত, শাল সেগুনের ঘন জঙ্গল, পাহাড়, নদী, মন্দির সব কিছুর এক অপরূপ মেলবন্ধন দেখা যায় রাঁচিতে। সুবর্ণরেখা, কাঞ্চি, রাড়ু নদীর ওপর বেশ কয়েকটি জলপ্রপাত রাঁচির প্রধান আকর্ষণ। অরণ্য সুন্দরী ঝাড়খণ্ডের কোনায় কোনায় অপরূপ প্রাকৃতিক শোভা বিরাজমান। রাঁচি থেকে 68 কিলোমিটার দূরে রাজরাপ্পায় ছিন্নমস্তা মায়ের মন্দির এই শহরের আর এক অন্যতম আকর্ষণ। 2 রাত্রি 3 দিনের একটি ছোট ট্যুরের মাধ্যমে রাঁচির এই সমস্ত জায়গা খুব সুন্দরভাবে ঘুরে দেখে নিতে পারবেন। আজকে আমার এই ভিডিওর মাধ্যমে রাঁচি ট্যুরের সমস্ত খুঁটিনাটি তথ্য, খরচ সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। রাঁচি কিভাবে আসবেন? হাওড়া স্টেশন থেকে রাঁচি যাওয়ার সবচেয়ে ভালো ট্রেনটি হলো ক্রিয়াযোগা এক্সপ্রেস। হাওড়া থেকে রাত 9টা 30 মিনিটে ছেড়ে রাঁচি পৌঁছয় সকাল 5টা 20-তে। ক্রিয়াযোগা এক্সপ্রেসের টাইমিং আপ এবং ডাউন দুটি দিকেই ট্যুরিস্টদের জন্য খুবই সুবিধাজনক। এছাড়াও হাওড়া রাঁচি শতাব্দী এক্সপ্রেস ও বন্দে ভারত এক্সপ্রেসেও রাঁচি আসতে পারেন।
তো গুড মর্নিং বন্ধুরা, আমরা এখন চলে এসেছি রাঁচি স্টেশনে। আর এখানে ট্রেন আসার কথা ছিল 5টা 20-তে, কিন্তু আমরা এসে পৌঁছেছি 6টা 10, প্রায় 50 মিনিট মতো ট্রেন লেট। তো কিছুটা লেট হওয়ার জন্য ভালো হয়েছে, কারণ আমাদের এখন হোটেলে চেক ইন করবো, তো সেক্ষেত্রে খুব একটা সকালে গেলে একটু অসুবিধা হয়, তার জন্য ট্রেন একটু লেট হয়েছে, কোনো অসুবিধা নেই। তো চলুন যাওয়া যাক, দেখাবো আমরা কোন হোটেলে আছি, কীভাবে এখান থেকে যাচ্ছি, সব কিছু সঙ্গে থাকবে।
রাঁচিতে কোথায় থাকবেন? রাঁচি স্টেশনের খুব কাছেই বিভিন্ন দামের অজস্র হোটেল রয়েছে। স্টেশন থেকে বেরিয়ে স্টেশনের পাশ দিয়ে রাস্তাটি ধরে কিছু দূর হাঁটলেই আপনার পছন্দ মতো অজস্র হোটেল পেয়ে যাবেন। হোটেলে পৌঁছানোর জন্য আলাদা করে গাড়ি বুক করার কোনো দরকার পড়বে না। স্টেশনের কাছে গুরুদ্বারার পাশের গলিতে আমরা বুক করেছিলাম হোটেল the blossom. Double বেডের নন এসি রুমের ভাড়া 1000 টাকা। রাঁচিতে এর থেকে কমে এত সুন্দর হোটেল আমি আর একটাও দেখিনি। বাথরুমের গিজার রয়েছে, রুম সার্ভিসও বেশ ভালো এবং এখানে প্রায় প্রত্যেকটি হোটেলেই 24 hours check in check out facility রয়েছে। হোটেল the ব্লসমের কন্ট্যাক্ট নাম্বার এর সাথে আরও কয়েকটি হোটেলের নাম এবং কন্ট্যাক্ট নাম্বার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে। হোটেল তো হলো, এবার আমরা জানবো রাঁচিতে গাড়ির ভাড়া কেমন। ঝাড়খণ্ডে রাঁচি বা ধানবাদে সাইট সিইংয়ের জন্য ছোটো গাড়ির ভাড়া 800 থেকে 900 টাকা এবং এর সাথে 10 টাকা কিলোমিটার হিসেবে টোটাল কিলোমিটারে ভাড়া। পার ডে একটা ছোটো গাড়ি ভাড়া পড়বে 2 থেকে 2,500 টাকা। গাড়ি ভাড়া নির্ভর করছে আপনি সারাদিনে কতটা ট্রাভেল করছেন তার উপরে। কোনো রকম ঝামেলা এড়ানোর জন্য জার্নি শুরু করার আগে এবং জার্নি শুরু করার শেষে গাড়ির কিলোমিটার ভালো করে চেক করে নেবেন।
সাইট সিইংয়ে কোথায় কোথায় ঘুরবেন এবং 2 রাত্রি 3 দিনে রাঁচি ট্যুর কীভাবে সাজাবেন সেটা এখন আমরা দেখে নেব। রাঁচি বিখ্যাত তার সুন্দর সুন্দর জলপ্রপাতগুলির জন্য, তাই ট্যুরের প্রথম দিনই আমরা রাঁচির প্রধান 4টি জলপ্রপাত দেখে নেব। প্রথম দিন সকাল 7টায় হোটেলে চেক ইন করে ফ্রেশ হয়ে নিলাম এবং হোটেলের পাশেই একটা রেস্টুরেন্ট থেকে ব্রেকফাস্ট করে সকাল 9টার মধ্যে বেরিয়ে পড়লাম। আমাদের প্রথম গন্তব্য dassam falls. রাঁচি থেকে এর দূরত্ব 38 কিলোমিটার। টাটা রোড ধরে এখানে আসতে সময় লাগলো প্রায় 1 ঘন্টা মতো। রাঁচির দর্শনীয় স্থানগুলির মতো রাঁচির রাস্তাঘাটও খুবই সুন্দর।
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি আমাদের প্রথম ওয়াটারফলস, dassam waterfalls. তো dassam waterfalls রাঁচি শহর থেকে 35 কিলোমিটার দূরে এবং সময় লাগলো প্রায় 1 ঘন্টা মতো। তো এটা হচ্ছে পার্কিং প্লেস, এখানে আপনারা গাড়ি পার্ক করে এই পিছনের দিকে যে রাস্তাটা আছে এখান থেকে আমরা দশম ফলসে চলে যাব। তো বন্ধুরা দেখতে থাকুন, দশম ফলস আমরা গিয়ে দেখবো দশম ফলস কতটা সুন্দর।
এখানে গাড়ি পার্ক করে আমাদের বেশ কিছু সিঁড়ি অতিক্রম করে নিচে নামতে হবে। রাঁচিতে প্রত্যেকটি ওয়াটারফলসেই প্রচুর সিঁড়ি আছে, তাই প্রত্যেকটি ওয়াটারফলস দেখতে বেশ অনেকক্ষণ করে সময় লাগবে। সেই কারণে হোটেল থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়ার চেষ্টা করবেন।
ওয়াটারফলসে যাওয়ার আগে এখানে বেশ অনেকগুলি সেরকম ভিউ পয়েন্ট করা আছে। এই প্রত্যেকটা ভিউ পয়েন্ট থেকে কিন্তু এক একটা রকমভাবে ওয়াটারফলসটাকে দেখা যাবে। তো আমরা একদম শেষ পর্যন্ত গিয়ে দেখবো একদম নিচ থেকে কেমন লাগে।
সুবর্ণরেখার উপনদী কাঞ্চি নদীর ওপর অবস্থিত দশম জলপ্রপাতের উচ্চতা 144 ফিট। শীতকালে জল কম থাকার কারণে এত নিচে এসে ওয়াটারফলসটিকে দেখা যাচ্ছে। বর্ষার সময় ওপরের ওই সিঁড়িগুলি থেকে দাঁড়িয়েই ওয়াটারফলসটিকে দেখতে হয়, তবে তখন ওয়াটারফলসের সবচেয়ে সুন্দর অথচ ভয়ঙ্কর রূপটি দেখা যায়। কাঞ্চি নদীর এই জলপ্রপাতের জল 10টি ধারায় পড়ে বলে এর নাম দশম জলপ্রপাত।
আমাদের দশম ফলস দেখা শেষ হলো, এরপর আমরা চলে যাব জোনা এবং সীতার উদ্দেশ্যে। জোনা এবং সীতা ফলস এই দুটো খুব কাছাকাছি।
এখানে মেইন যে সিঁড়িগুলো করা আছে ওইটা বাদ দিয়ে এই ডান দিকে একটা রাস্তা চলে গেছে। এই রাস্তাটা ধরে যদি আপনারা যান তাহলে এই ওয়াটারফলসের একদম উপর থেকে ভিউটা পাবেন।
dassam falls থেকে চলে যেতে পারেন Ranchi sun temple. Dassam falls থেকে দূরত্ব 19 কিলোমিটার। রাঁচির এই সূর্য মন্দিরটি তৈরি হয় 1991 সালে। মন্দিরটি 18টি চাকা ও 7টি ঘোড়া সহ বিশাল রথের আকারে নির্মিত। রাঁচি ট্যুর প্ল্যানে dassam falls দেখার পর এই মন্দিরটি থেকে ঘুরে যেতে পারেন। সান টেম্পল দেখে এখন আমরা চলে যাব জোনা ওয়াটারফলসে। সান টেম্পল থেকে দূরত্ব 60 কিলোমিটার। রাঁচিতে প্রত্যেকটি দর্শনীয় স্থানই কিন্তু বেশ দূরে দূরে, তাই গাড়িতে যেতে আসতেই অনেকটা করে সময় চলে যাবে। প্রায় 1 ঘন্টা 50 মিনিট পরে আমরা এসে পৌঁছালাম জোনা ফলসে। জোনা ফলসে এখানে অনেক দোকানপাট রয়েছে, ঘর সাজানোর নানা রকম জিনিস এখানে পেয়ে যাবেন। দুপুরে লাঞ্চ করার জন্য ওয়াটারফলসে যাওয়ার আগে দোকানগুলিতে বলে যেতে পারেন, তাহলে ওয়াটারফলসে ঘুরে এসে গরম গরম খাবার খেতে পারবেন। জোনা ফলসে প্রায় 720 থেকে 30টা সিঁড়ি আছে। এখন শীতকালে খুব একটা কষ্ট না হলেও যারা বর্ষার শেষে অথবা সেপ্টেম্বর অক্টোবরে আসবেন তখন কিন্তু এই ওঠানামা করতে একটু কষ্ট হতে পারে। দশম ফলসের মতো এখানেও ফলসের সৌন্দর্য উপভোগ করার জন্য বেশ কয়েকটি ভিউ পয়েন্ট করা আছে। জোনা ফলস অবস্থিত রাড়ু নদীতে এবং এর উচ্চতা 144 ফিট। এই ফলসের আর এক নাম গৌতমধারা ফলস। এখন ডিসেম্বর মাস, জল অনেকটাই কম, তবে যেটুকু আছে তাতেই খুব সুন্দর লাগছে জোনা ফলসকে।
জোনা ফলসে প্রায় 700-র ওপর সিঁড়ি আছে। এখানে নামার সময় আপনি তো নেমে যাবেন, কিন্তু ওঠার সময় খুব কষ্ট হবে। তাই সঙ্গে যদি বয়স্ক বা বাচ্চা থাকে এটাকে চাইলে অ্যাভয়েড করতে পারেন, কারণ ওঠার সময় কিন্তু বেশ কষ্ট হতে পারে। জোনা ফলস থেকে উঠতে কেমন লাগছে?
খুব কষ্ট হচ্ছে।
জোনা ফলস দেখে সামনের একটি দোকান থেকে দেশি মুরগি সহযোগে দুপুরের খাবার খেয়ে নিলাম। জোনা ফলস দেখে এখন আমরা আসলাম সীতা ফলসে। প্রত্যেকটি ফলসেই এন্ট্রি ফি এবং পার্কিং ফি আছে এবং পার্কিং ফিটি আপনাকেই দিতে হবে।
ফলস দেখার পরে আমরা এখন চলে এসেছি সীতা ফলসে। জোনা ফলস থেকে খুব কাছেই এটা, তাই বেশিক্ষণ সময় লাগলো না।
সীতা ফলস অবস্থিত রারু নদীতে এবং এর উচ্চতা 144 ফিট। আগের দুটো ফলসের থেকে সীতা ফলসের জল খুবই কম এখন। এরপর আমাদের হুন্ড্রু ফলসে যাওয়ার প্ল্যান থাকলেও সেটা সময়ের অভাবে হয়ে ওঠেনি, কারণ হুন্ড্রু ফলসের এন্ট্রি বিকেল 4টের মধ্যেই বন্ধ হয়ে যায় এবং আমাদের এই তিনটে ওয়াটারফলস ঘুরতেই প্রায় বিকেল 4টের কাছাকাছি সময় হয়ে গেছিলো। রাঁচি ভ্রমণের দ্বিতীয় দিন আমাদের প্ল্যান ছিল রাজারাপ্পা ছিন্নমস্তা মায়ের মন্দির, পত্রাতু ভ্যালি ও পত্রাতু লেক। কিন্তু গতকাল হুন্ড্রু ফলসটি আমাদের দেখা হয়নি, তাই আজ সবার আগে হুন্ড্রু ফলসটি দেখে তারপর রাজারাপ্পা মন্দির যাব। রাঁচি থেকে হুন্ড্রু ফলসের দূরত্ব 42 কিলোমিটার। যেতে সময় লাগবে 1 ঘন্টা। যাওয়ার পথে দেখে নিতে পারেন গেতালসুদ ড্যাম। এখানে আছে পার্কিং প্লেস, কিছু খাবারের দোকানও এখানে পেয়ে যাবেন। এখন ঘড়িতে সকাল 9:10। ওয়াটারফলসটি দেখে ঘুরে আসতে প্রায় ঘন্টাখানেক মতো সময় লাগবে। ওয়াটারফলসের নিচে যাওয়ার আগে ওপর থেকে সুবর্ণরেখা নদীতে হুন্ড্রু ফলসকে দেখতে কেমন লাগে সেটা আগে দেখে নেব।
আমরা এখন চলে এসেছি হুন্ড্রু ফলসে। হুন্ড্রু ফলসে যেখান থেকে নদীটা পড়ছে আমরা ঠিক সেই জায়গাতে আছি। এইখান থেকে একটা অসাধারণ ভিউ পাওয়া যাচ্ছে। ফলসে যাওয়ার আগে এই জায়গাটা পারলে একবার দেখে যাবেন। এখান থেকে এতটা নিচে নদী, জাস্ট অসাধারণ, ফাটাফাটি একটা দৃশ্য।
হুন্ড্রু ফলসে আমরা যাচ্ছি এখন। হুন্ড্রু ফলসে টোটাল সিঁড়ির সংখ্যা হচ্ছে 745টা। তো এতগুলো সিঁড়ি প্রথমে শুনেই বেশ ভয় ভয় লাগছে, কিন্তু ঠিক আছে, ধীরে ধীরে আমরা চলে যাব। দেখা যাক কতটা সময় লাগে।
ঝাড়খণ্ডের উচ্চতম ও সবচেয়ে সুন্দর জলপ্রপাত এটি এবং এর উচ্চতা 322 ফিট। হুন্ড্রুর আসল রূপ দেখতে হলে অবশ্যই বর্ষাকালে আসতে হবে, তবে এখনও এই ফলসটি যথেষ্ট সুন্দর। শীতকালে এটি স্থানীয় মানুষের কাছে জনপ্রিয় পিকনিক স্পট। হুন্ড্রু ফলস দেখে যাওয়ার সময় সুবর্ণরেখা নদীর ওপর এই ব্রিজ থেকে দেখুন কি দুর্দান্ত একটি ভিউ। এখান থেকে সুবর্ণরেখা নদীকে দেখতে দুর্দান্ত লাগছে। এখন আমরা চলে যাব রাজারাপ্পা। হুন্ড্রু থেকে গোলা হয়ে রাজারাপ্পার দূরত্ব 35 কিলোমিটার এবং যেতে সময় লাগলো 1 ঘন্টা 15 মিনিট মতো এবং রাঁচি থেকে রাজারাপ্পার দূরত্ব 68 কিলোমিটার। এই জায়গাতে গাড়ি পার্ক করে আমরা এগিয়ে যাব মন্দিরের দিকে। পুজো দেওয়ার ডালা ও প্রসাদ নিয়ে নেব এখান থেকে। ঝাড়খণ্ডের রামগড় জেলায় ভৈরবী নদী ও দামোদর নদের সঙ্গমস্থলে দেবী মহামায়া ছিন্নমস্তা রূপে বিরাজিতা। ভারতবর্ষে যে কয়েকটি ছিন্নমস্তা দেবীর মন্দির আছে তার মধ্যে রাজারাপ্পা প্রধান সিদ্ধপীঠ হিসাবে খ্যাত। সারা বছরই এখানে ভক্তদের ভিড় থাকে, তবে কোনো বিশেষ দিনে সেই ভিড়ের পরিমাণ মারাত্মক হয়ে যায়। আজ শনিবার, যথারীতি আজ ভিড়ের পরিমাণও অন্যান্য দিনের তুলনায় অনেক বেশি। দশমহাবিদ্যার অন্যতম রূপ ছিন্নমস্তা বা ছিন্নমস্তিকা। দেখতে ভয়ঙ্করই হলেও মায়ের সবচেয়ে দয়াময়ী রূপ ছিন্নমস্তা। যে কোনো সিদ্ধপীঠের মতো এখানেও বলি প্রথা প্রচলিত। প্রায় 2 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর আমাদের পুজো দেওয়ার সৌভাগ্য হয়। শীতকালে শনি ও রবিবার খুবই ভিড় হয়, প্রচুর স্থানীয় মানুষ আসেন এখানে পুজো দিতে। মন্দিরের ভিতরে অর্থাৎ গর্ভগৃহে কোনো রকম ছবি তোলা বা ভিডিও তোলা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। পুজো দেওয়ার পর আমরা চলে যাব মন্দিরের পিছনে দামোদর নদে বোটিং করতে। দামোদর নদ ও ভৈরবী নদীর সঙ্গমস্থলের ভূপ্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। রাজারাপ্পা আসলে এখানে বোটিং অবশ্যই করবেন। বোটিংয়ের টিকিট 50 টাকা পার হেড। একটা বোটে 4 থেকে 6 জন থাকে। বর্ষার সময় নদীতে জল খুব বেশি থাকে বলে ওই সময়টায় বোটিং বন্ধ থাকে। আমরা এখন আছি দামোদর নদে, আর ওপর থেকে ছোট জলপ্রপাতের আকারে ভৈরবী নদী এসে মিলিত হচ্ছে। অপূর্ব দৃশ্য। অন্য যে কোনো জায়গায় বোটিংয়ের চেয়ে এটি অনেক বেশি সুন্দর।
এখানে বোটিং শেষ করে আমরা লাঞ্চ করব এবং এর পরের গন্তব্য পত্রাতু লেকের উদ্দেশ্যে রওনা দেব। রাজারাপ্পা থেকে এর দূরত্ব 56 কিলোমিটার এবং রাঁচি থেকে পত্রাতু লেকের দূরত্ব 40 কিলোমিটার। Patratu valley বিখ্যাত পাহাড়ের ঢাল বেয়ে আঁকাবাঁকা রাস্তার জন্য। পত্রাতু লেকে আমরা যখন পৌঁছালাম তখন সূর্য ডুবে গেছে। পত্রাতু লেকেও বোটিংয়ের প্ল্যান ছিল, কিন্তু সন্ধে হয়ে যাওয়ার জন্য সেটা এখন আর করছি না। এখানে হাতে টানা বোটের পাশাপাশি স্পিড বোটেরও ব্যবস্থা আছে। পত্রাতু লেক থেকে আরও কিছু দূর এগোলে পত্রাতু ভ্যালি ভিউ পয়েন্টটি আসবে, কিন্তু এখন পুরোপুরি সন্ধে নেমে গেছে, তাই এখন আর সেরকম কোনো ভিউ পাওয়া গেল না। পত্রাতু ভ্যালি দেখে আমরা দ্বিতীয় দিনের ভ্রমণ শেষ করলাম। দ্বিতীয় দিন আমরা মোট 180 কিলোমিটার ট্রাভেল করি, অর্থাৎ আমাদের মোট গাড়ি ভাড়া পড়েছিল 2600 টাকা। তৃতীয় দিন রাঁচি শহরের ভিতরে আরও কয়েকটি জায়গা ঘুরে দেখব। প্রথম দুদিন যে জায়গাগুলো আমরা ঘুরেছিলাম সেগুলি প্রত্যেকটি ছিল বেশ দূরে দূরে, তবে তৃতীয় দিন সবকটি জায়গা কাছাকাছি। সবার প্রথমে আমরা যাব রাঁচি জগন্নাথ মন্দির।
গুড মর্নিং বন্ধুরা, রাঁচি ভ্রমণের তৃতীয় দিনে আজ সবার প্রথমে আমরা এসেছি জগন্নাথ দেবের মন্দিরে। তো রাঁচিতে সিটি থেকে আমরা যেখানে ছিলাম সেই স্টেশন থেকে প্রায় 8 থেকে 10 কিলোমিটারের মধ্যে এই মন্দিরটা। আমরা সবার প্রথমে এখন জগন্নাথ মন্দিরে আছি। জগন্নাথ মন্দিরে আমরা গিয়ে দেখবো। আজকে আমরা রাঁচি সিটির ভিতরে যে লোকাল কয়েকটা জায়গা আছে সেগুলো আমরা ঘুরে দেখবো। চলুন ভিতরে গিয়ে দেখা যাক।
রাঁচির জগন্নাথ মন্দিরটিও পুরীর জগন্নাথ দেবের মন্দিরের আদলেই তৈরি। মন্দিরটি 1691 খ্রিস্টাব্দে নির্মাণ করা হয়েছিল, যদিও 1992 সালে এটির পুনর্নির্মাণ করা হয়।
তো বন্ধুরা, আমাদের রাঁচির জগন্নাথ টেম্পল দেখা শেষ হলো। খুবই সুন্দর জায়গা। রাঁচিতে ঘুরতে আসলে অবশ্যই জগন্নাথ টেম্পল ভিজিট করবেন, খুব সুন্দর লাগবে, দারুণ জায়গা এবং মন্দিরটা খুব সুন্দর। এখানে পুজো দেওয়ারও সম্পূর্ণ রকম ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে পুজোও দিতে পারেন।
তৃতীয় দিনও আমরা একই ড্রাইভারের সাথে ঘুরেছি। অটোতে ঘুরলেও যা ভাড়া লাগতো, গাড়িতেও দেখলাম সেই একই রকম ভাড়া লাগছে, তাই তৃতীয় দিনও আমরা ওই একই গাড়ি বুক করি। এরপর আমরা যাব রাঁচির পাহাড়ি বাবা মন্দির। রাঁচির স্টেশন থেকে এর দূরত্ব 5 কিলোমিটার। এই মন্দিরেই রয়েছে প্রায় 400-র ওপর সিঁড়ি।
পাহাড়ি মন্দির দেখে আমরা যাব রাঁচির এক অন্যতম আকর্ষণ রক গার্ডেন ও কাঁকে ড্যাম। পাহাড়ি মন্দির থেকে দূরত্ব 4 কিলোমিটার। রক গার্ডেনের পাশেই রয়েছে কাঁকে ড্যাম। রক গার্ডেন থেকেও রাঁচি শহরের একটা সুন্দর ভিউ পাওয়া যায়।
রাঁচি রক গার্ডেনে 30 টাকা করে টিকিট আছে। এখানে আছে টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টার থেকে আমরা টিকিট কাটলাম, পার হেড 30 টাকা। তো একটা গার্ডেন ঘোরার জন্য 30 টাকা টিকিটটা একটু বেশি বলেই মনে হলো। তো ঠিক আছে, দেখা যাক 30 টাকার মতো ভিতরে জিনিসপত্র কিছু আছে কিনা।
রক গার্ডেনে ঘুরতে ঘুরতে রাঁচি ট্যুরের টোটাল খরচটা আপনাদের জানিয়ে দিই। ট্রেনের টিকিট 5560 টাকা 3 এসিতে, হোটেল 1000 টাকা করে 5000 টাকা। প্রথম দুদিন দুটো রুম নিয়েছিলাম এবং শেষের দিন যেহেতু নাইট স্টে করিনি তাই একটা রুমেই আমরা ভাড়া নিয়েছিলাম। 3 দিনের গাড়ি ভাড়া পড়েছে 6250 টাকা। প্রথম দুদিন 2500 করে এবং শেষের দিন 1250 টাকা। ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারে খরচা হয়েছে 3200 টাকা। টোটাল খরচ 21,305 টাকা এবং চারজনের আমরা গেছিলাম, তাই পার হেড পড়েছে 5226 টাকা করে।
তাই তো মনে হচ্ছে ওই গাছটাই। রাঁচি রক গার্ডেন থেকে কাঁকে ড্যামের খুব সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। তো রাঁচি ঘুরতে আসলে রক গার্ডেন অবশ্যই ঘুরবেন, খুব সুন্দর লাগবে, দারুণ জায়গা।
রাঁচি ট্যুরে আমাদের শেষ গন্তব্যস্থল টেগোর হিল বা মোরাবাদি হিল। এই পাহাড়ের নাম টেগোর হিল হওয়ার কারণ রবীন্দ্রনাথ ঠাকুরের বড় ভাই জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর 1912 সালে তার স্ত্রী কাদম্বরী দেবীর মৃত্যুর পর এখানে বসতি স্থাপন করেন। তিনি শান্তিধাম নামে একটি বাড়ি এবং ব্রহ্মস্থল নামে একটি স্মৃতিস্তম্ভ নির্মাণ করেন। টেগোর হিলের ইতিহাস অতি প্রাচীন, অনেক কিছু সাক্ষী এই টেগোর হিল। কিন্তু বর্তমানে এই টেগোর হিলের অবস্থা দেখে খুবই খারাপ লাগলো। কোথাও কোনো রকম যত্নের কোনো ছাপ নেই, চারিদিকে যত্রতত্র প্রচুর নোংরা পড়ে আছে। মানে এই জায়গাটা দেখে একদমই মনে হচ্ছে না যে এটা কোনো ট্যুরিস্ট স্পট বলে। জানি না এতটা খারাপ হওয়ার কারণ কি। আমি এর আগে যখন কোনো ভিডিও দেখেছিলাম তখন সেখানে যথেষ্ট ভালো কন্ডিশনে জায়গাটি ছিল। টেগোর হিল দেখে আমরা রাঁচি ট্যুর এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরে ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।